West Bengal Council of Higher সেকেন্ডারির চতুর্থ সেমিস্টারের যে বাংলা বিষয়ের পাঠ্য হারুন সালেমের মাসি মহাশ্বেতা দেবী, তার চতুর্থ পর্ব আজ শুরু করছি। এই পর্বে আমরা আলোচনা করব অপারুলের মা মেয়ারে কেমন বা বিয়া দিছ। তো চলো শুরু করা যাক। শুরুর প্রথমেই একটা কথা একটু বলে নিই। তৃতীয় পর্বে একটা ভুল ইনফরমেশান থেকে গেছে। ইনফরমেশানটা এরকম: অলো কাঁদিস নাকি বলে নিচু হয়েই গৌরবী মুখ তুলল। এই অলো কাঁদিস নাকি বলা হয়েছে গৌরবী যেন হারুন সালেমকে এই কথাটা বলেছিল। আসলে তা নয়, এটি হবে গৌরবী রোগে শোকে ভোগে যে মানুষ মৃতপ্রায়, অর্থাৎ হারুন সালেমের মা তার মৃত শরীরের কাছে মুখ নিয়ে তখনও মৃত্যু হয়নি ভেবেই কাঁদছে এমন অনুমান করে এ কথাটা বলেছিল। কিন্তু যখন সে বুঝতে পারে হারুন সালেমের কথাই সত্য, সে নড়ে না চড়ে না, তখন তাই দেখে সে সরে এসে পিছনে পরে এই কথাটা বলেছিল, খবর দে হারা কাকাকে বল মাসি ডাকে। তো আশা করি তোমরা সংশোধন করে নিতে পারবে। তো আজ শুরু করছি চতুর্থ পর্বের পাঠদান। অপারুলের মা মেয়ারে কেমন বা বিয়া দিচ্ছ। অপারুলের মা, পারুল এখানে যে নিবারণের বোন পুটি, তাকে বলা হতে পারে। মেয়ারে বা কেমন বিয়া দিচ্ছ, মেয়ারে মানে মেয়েকে, কেমন বা বিয়া দিচ্ছ, বিয়া দিচ্ছ মানে বিয়ে দিয়েছ। একথা জানতে চায় আয়েশা বিবি বা আয়েশা বিবি। কার কাছে? না বিয়ে দিয়ে ওঠা পারুলের মায়ের কাছে। এখানে পারুলের মা আমি ধরে নিচ্ছি গৌরবী। ভালো দিদি, চারক্ত গরম ভাত খায়। ভালো সংসারেই বিয়ে দিয়েছে। ঘড়ি, সাইকেল, টর্চ এসব দিয়ে বাসের কন্ডাক্টর, বেসরকারি প্রাইভেট বাসের কর্মচারীকে জামাই হিসাবে পেয়েছে। তো চারবেলা গরম ভাত খায়, স্বাভাবিকভাবে বলা যায় যে অভাব নেই। গৌরবীকে দেখে দেখে ওই হারার মা বলেছিল, যখন যেমন তখন তেমন চললে আমানি জোটে না, আমাদের জোটে কেমন করে। অর্থাৎ গৌরবীর অবস্থার কথা বিবেচনা করে হারার মা তাকে কথা বলে বোঝাতে চেয়েছিল যে তাদের নিজেদের সংসারেও অভাব অনটন থাকলেও খাবার জুটে যায়। ফলে খাবার জোটানোর জন্য, অর্থাৎ এখানে আমানি বলা হয়েছে, আমানি হলো সিদ্ধ চাল ভেজানো এক প্রকার পানীয় বা পান্তা ভাতের জল। তো সেই জল জোটানোটা খুব কঠিন কাজ নয়। আমাদের জোটে কেমন করে, অর্থাৎ খেটে খুঁটে তারা মোটামুটিভাবে এটুকুর সংস্থান করতে পারে। গৌরবী জানতে চায় কেমন করে, তাতে তাদের উত্তর ছিল, অর্থাৎ আয়েশা বিবির উত্তর ছিল, নারকেল পাতা চাছো, কাঠিনে কুস্তে বাঁধো, শাক গুগলি জগডুমুরের ডাল নিয়ে যোশীদের দাও, বিকেলে পয়সা দিয়ে যাবে। অর্থাৎ নারকেল পাতা থেকে কাঠি ছেঁচে বের করা এবং কুস্তে বাঁধা অর্থাৎ ঝাড়ু তৈরি করা, শাক গুগলি জগডুমুর এসব তুলে নিয়ে যোশীদের কাছে দিতে পারলে তারা বিক্রি করে পয়সা দেয়। কোন সময় না বিকেলে। হারার মার নামটা অবধি গৌরবী জানত না। হারা যে জাতিতে মুসলমান, তার মায়ের নামটা পর্যন্ত জানত না গৌরবী। কখন জানল? শুধু রমজানের মাস পালন করতে দেখে বুঝেছিল ওদের সমাজ আলাদা। আসলে এই রমজান মাস কোন সমাজের মানুষেরা পালন করে থাকে না, ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের নাম অনুসারে এই মাস হচ্ছে রমজান মাস। বিশ্বজুড়ে মুসলমানরা এটিকে পবিত্র মাস বলে গণ্য করে। সে মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করে থাকতে হয়। এই মাসের উল্লেখযোগ্য দিকগুলো হলো রোজা, কোরআন তেলাওয়াত, তারাবিহ, নামাজ, ইফতার ও সেহরি। এছাড়া লাইলাতুল কদর বা ঈদ উল ফিতরও এই মাসের একটা পালনীয় কর্তব্য বলে গণ্য হয়ে থাকে। তো এই রমজান মাসের আচার আচরণ পালন করতে দেখেই বুঝেছিল গৌরবী যে তাদের সমাজ আলাদা। আমার পা ল্যাংড়া, আমি শহরে যাই না, তুই যাস কেন? গৌরবী জিজ্ঞেস করেছিল। গৌরবী যে নিজের পায়ের খুঁতের কথা আয়েশা বিবিকে জানায় এবং সেই কারণে সে যে যেতে পারে না তাও জানায়, কিন্তু সে যায় কেন? আয়েশা বিবির কথা বলা হচ্ছে যে যায় কেন, তাতে আয়েশা বিবি বলেছিল, হারার মা নিঃশ্বাস ফেলে বলেছিল, ডরাই দিদি, ভয় হয়। অর্থাৎ হারুন সালেমের মা আয়েশা বিবি গৌরবীকে উত্তরে বলেছিল যে তার ভয় করে।
ডরাই মানে ভয় করা বা ভয় পাওয়া। দিদি এখানে আসলে গৌরবীকেই বলা হয়েছে। না, গৌরবী দাওয়ায় উঠে বসেনি হারার মা রান্নার সময়, কিন্তু উঠোনে বসেছে, উকুন বেছেছে। একই সঙ্গে দুজনে বসে বসে হাটুরেদের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা, থেতলে যাওয়া বিলিতি বেগুন কুড়িয়েছে। বলছে এই যে না, গৌরবীর দাওয়ায় উঠে বসেনি হারার মা, অর্থাৎ জাতিভেদ ব্যাপারটা কতটা গোঁড়ামির পর্যায়ে ছিল সে সময়ে সেটা উল্লেখ করা হয়েছে এই গৌরবীর রান্নার সময় তার দাওয়ায় উঠে না বসার মধ্য দিয়ে। কার? না আয়েশা বিবির। কিন্তু উঠোনে বসেছে, উকুন বেঁচেছে, অর্থাৎ সামাজিকভাবে তারা এটুকু কাছাকাছি আসতে পেরেছে। উঠোনে দাঁড়িয়ে কথা বলা, অর্থাৎ ধরা ছোঁয়াটা সেই পর্যায়ের নয়। উকুন বেঁচেছে, অর্থাৎ এই কাজের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ যেন ছিল না। একই সঙ্গে দুজনে বসে বসে হাটুরোদের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা, অর্থাৎ দারিদ্র্যের চরম সীমায় পৌঁছালে যেভাবে মানুষ কুড়িয়ে কেটে বিভিন্ন ফেলে যাওয়া দ্রব্য সামগ্রী দিয়েই তাদের দিনানিপাত করবার চেষ্টা করে, সেটাই বোঝানো হয়েছে। সেই হারার মা ড্যাংডিঙিয়ে চলে গেল, বড় দুঃখ হলো গৌরবীর। অর্থাৎ সেই মানুষটা যে চলে গেল তার জন্য দুঃখ হচ্ছে গৌরবীর। তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী, অর্থাৎ ভাগ্য তার যেন সহায়। কী কারণে? না, তার এই সমস্ত দুঃখ যন্ত্রণার থেকে সে মুক্তি পেয়ে গেল। হারাটার কি হলো যোশী, ওর কাকা নিয়ে গেল? এখানে দীর্ঘ কথার অবতারণার পর এইবার যোশীর কাছে জানতে চাওয়া যে তার কাকা তাকে নিয়ে গেল কি না। কাকা বলতে এখানে হারুন সালেমের কাকার কথা বলা হয়েছে, যাকে ডাকতে পাঠানো হয়েছিল হারাকে দিয়েই বাস স্ট্যান্ড থেকে। কে জানে মা, অর্থাৎ এই যে মাতৃসম্বোধনের মধ্য দিয়ে গৌরবীকে যোশী জানাচ্ছে, কে জানে মা। যোশী প্রায় ছুটে চলে গেল। যোশীরা হাঁটে না, ছোটে। যোশীরা কর্মব্যস্ত মানুষ, খেটে খেতে হয়, তাই তাদের অত সময় নেই গাল গপ্প করে সময় কাটানোর। আসলে ওরা চাল বয়, শহরে যায়, সঙ্গে শাক পাতা, নারকেল পাতা, কাঠি যা পায় নেয়। দাঁড়িয়ে কথা ওরা সকালবেলা বলতে পারে না, অর্থাৎ সকালবেলায় বেশি সময় ব্যয় করবার সময় তাদের নেই। কথা বলবার জন্য যে সময়ের দরকার হয় তা তাদের সেই সময় থাকে না। তাই তারা ব্যস্ত হয়েই ঝড়ের বেগে না হেঁটে যেভাবে ছোটে তাকে বলা হচ্ছে হাঁটে না ছোটে। তো সেইভাবেই তারা দৌড়ে দৌড়ে কাজ করে, ফলে গল্প করবার ফুরসত সে সময় পাওয়া যায় না।
গৌরবীর মাথা নাড়ল। হারা প্রায় ওর উঠোনে বসে থাকে, গাছের ছায় ঘুমোয়। মার গাছের ধুদুলটা চিচিঙেটা গৌরবীকে দিয়ে যায়। ধুদুল এক ধরনের সবজি বিশেষ, চিচিঙেও ঠিক তাই, সাদা এবং সবুজের ডোরাকাটা এক ধরনের লম্বা জাতীয় সবজি। গৌরবীকে দিয়ে যায়। হারার মাথাটা বড়, শরীর রোগা, উপোস করা অভ্যেস হয়ে গেছে বলে চোখে একটা বিজ্ঞ ভাব। অর্থাৎ হারাকে এই অভ্যেস হয়ে গেছে বলতে না খেতে খেতে একরকম উপোসের ধাত তার শরীরে বাসা বাঁধে, যে কারণে যেন মনে হয় না খেয়ে থাকলেও তার খুব একটা অসুবিধা হয় না, যেন ওসব জানে। কাকার সাথে গেল বুঝি, ভাবতেই ওর কষ্ট হলো। অর্থাৎ যখন সে বুঝতে পারে, গৌরবী বুঝতে পারে যে হারা হয়তো তার কাকার সঙ্গে চলে গেছে, এরকম একটা ভেবেই তার মনে খুব কষ্ট হলো। আজ ক বছর ধরে হারা আর হারার মা ওকে ওর নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে। অর্থাৎ বাবাকে হারানোর পর হারার মা হারাকে ভুলিয়ে রেখেছে যে তার একাকিত্ব, তার নিঃসঙ্গতা। ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবীর মনে হলো কাপড়খানা কেচে ধুয়ে চুলটা আঁচড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয়। অর্থাৎ দীর্ঘদিন নিবারণের সঙ্গে দেখা নেই, যদি এই সময় নিবারণের কাছে গিয়ে ঠাঁই বা আশ্রয় প্রার্থনা করে তাহলে সেটা কেমন হবে। দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে? অর্থাৎ সে যতই রেল লাইনের পাড়ে গিয়ে উঠুক, যদি তার কাছে গিয়ে ওঠা যায় তাহলে ভাত চাইলে সে কি মাকে দূরে সরিয়ে দিতে পারবে? ভাবতে ভাবতে গৌরবী একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল। গৌরবী একটা বড় নারকেল পাতা টেনে এনে বাড়ির উঠোনে রাখল। পাতা চিচে কাঠি বের করা বেশ কাজ, অনেকটা সময় তাতে যায়। অর্থাৎ ধীরে সুস্থে একটা কাজ করা যায়। পাতার মধ্যে ছোট্ট চাকু বা ছুরি চালিয়ে দিয়ে টান দিলেই ফড়ফড়িয়ে পাতার কাঠির সংলগ্ন অংশটি আলাদা হয়ে যায়। এই কাজ করার মধ্যে দিয়ে কাঠি আলাদা করতে পারলেই ঝাড়ু বানানো যায়। তো সময় থাকলে এই কাজ করে নেওয়া যায়। বাকি সময়টা আঙুলের আন্দাজে উকুন বেছে বেছে কাটানো যায়, আর যেটুকু সময় থাকে তাতে উকুন বেছে সময় কাটানো যায়। সন্ধেবেলা তো একগাল খুদ চিবিয়ে এক ঘটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হলো। সন্ধেবেলায় যখন আর এই কাজগুলো করার সুযোগ মেলে না বা থাকে না, অন্ধকারের প্রভাবের কথা ভেবে, তখন এক ঘটি জল খেয়ে খুদ চিবিয়ে শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়ে দিন শেষ করা যায়। বাড়ি ফিরে গৌরবী দেখল উঠোনে হারা বসে আছে। অবাক হয়ে গৌরবী বলল, তুই? অর্থাৎ যখন নারকেল পাতা টেনে এনে উঠোনে ফেলল, তখন সেখানে দেখলো যে গৌরবী লক্ষ্য করল হারা সেখানে বসে আছে। তখন তাকে জিজ্ঞেস করলো, তুই? কাকা আসতে বন্য, কাকা তাকে আসতে বলেছে, এ কথা জানায় হারুন সালেম। বন্য মানে বলল। এখানে, অর্থাৎ এখানে আসতে বলেছে জানতে চায় গৌরবী। বন্য যেথা খুশি সেথা যেয়ে মরগা, অর্থাৎ তোর যেখানে খুশি সেখানে গিয়ে তুই মর, তার কাকা এই কথা তাকে বলেছে। সে কি? গৌরবী অবাক হয়ে জানতে চায়, সে কেমন কথা? বন্য অর্থাৎ বলল। হারা আঙুলের কর গুনে গুনে মনে করে করে বলল, কাকার ঘরে কাকি নেই, কাকা টেনে ঘোরে দেশে দেশে যায়। হারা কর গুনে গুনে যাতে মনে রাখতে না পারে, ভুলে যেতে না যায়, মনে রাখার জন্য আর কি, সেইভাবে একটার পর একটা কথা মনে করে করে বলল, কাকার ঘরে কাকি নেই, কাকা টেনে ঘোরে, অর্থাৎ ট্রেনে করে এখানে ওখানে যেতে হয়, দেশে দেশে যায়, অর্থাৎ বিভিন্ন জায়গায় যায়। তো নিজের কাকা? গৌরবী জানতে চায়। মা বলতো নিজের নয়, অর্থাৎ গৌরবীর মায়ের কথা মনে করে বলছে যে সে কাকা নিজের কাকা নয়। তো নিজের কে আছে? গৌরবী পাল্টা জানতে চায়। মা বলতো কেউ নাই। হারুন সালেম উত্তরে বলছে যে তার মায়ের কথা, যে তার নিজের কেউ নেই। যা দাওয়ায় খেয়ে শোগা, যা দাওয়ায় গিয়ে খেয়ে দে শুয়ে পড়। গৌরবী নিজে একগাল খুদ খেলো, হারাকে একগাল দিল। তারপর চাটাই বিছিয়ে গড়াতে গড়াতে ভেবে চিনতে ওর মাথা ঘুরে গেল। হারা কি ওর কাছেই থাকবে নাকি? কি বিপদ, কি বিপদ, ওর নিজের বলতে কেউ নেই। গৌরবী হারার অবস্থার কথা বিবেচনা করে তার কেউ না থাকার কথা ভেবে সে যেন আরও চিন্তিত হয়ে পড়ল। তার কাছে কে থাকবে, তার কি বিপদ হবে না হবে, এইসব নিয়েই তার মাথা যেন ক্রমশ ভারী হয়ে যেতে থাকে। হারার মার কথা মনে পড়ল। এরকম পরিস্থিতিতে গৌরবী হারার মায়ের কথা ভাবে। ছেঁড়া কাপড় গেরো দিয়ে পরা, রোগা ছিপছিপে মানুষ, এক মাথা রুক্ষ চুল, চুলের বাহার খুব, কোকড়া ফুরফুরে, গলায় একটা মাদুলি ছাড়া গয়না নেই। দুঃখীর দুঃখী, দরিদ্রের দরিদ্র। এমন গরিব দেখলে গৌরবীর বউকালে শাশুড়িরা বলতো, তেল জল দেও, মাথা দেও, ভাত দাও, পেটে খাও। অর্থাৎ দীর্ঘদিন গৌরবীর সঙ্গে আয়েশা বিবির যে অন্তরঙ্গতা, তার সূত্র ধরে এখানে তার মৃত্যুর পর, অর্থাৎ আয়েশা বিবির মৃত্যুর পর গৌরবী সেসব কথা স্মরণ করে একটা অন্যরকম অনুভূতি মনের মধ্যে তৈরি করে। তার চুল কেমন, তার দেহটা কেমন, তার বেশ বাস কেমন, এবং সেই সময়কার এরকম পরিবেশ, এরকম আদব কায়দার অনুসরণে মানুষ কি বলতো সে কথাও এখানে ব্যক্ত হয়েছে যে শাশুড়িরা বলতো তেল জল দেও, অর্থাৎ তেল জল দাও, মাথায় দেও, অর্থাৎ মাথায় একটু দিলে একটু তৈলাক্ত ভাব আসবে, ভাত দাও পেটে খাও, অর্থাৎ মরা মরা ভাব কাটিয়ে সতেজতা তার মধ্যে ফিরে আসবে। নিজের কেউ থাকলে এমন অবস্থা হতো কি? অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর। হারার মার সাতকুলে কেউ নেই, তা বলে গৌরবী কি করবে? অর্থাৎ হারার মার যে সাতকালের কেউ নেই সে কথা গৌরবী ভেবে কি করবে? গৌরবী নিজেরই তো ছেলে থেকেও নেই, মেয়ে থেকেও নেই, সে নিজেই মুকুন্দর মানে দুঃসম্পর্কের এই ভাইপোর কাছে থাকে। তো তার নিজের কেউ নেই, সে নিজেই পরাশ্রয়ে আশ্রিত, তার আর কি করার আছে? তাছাড়া তার নিজের আতপেটা অন্ন জোটে কিনা জোটে। তাছাড়া গৌরবী কেমন করে বা হারাকে ঠাঁই দেয়? অর্থাৎ গৌরবী এবং হারা পরস্পর যে ভিন্ন জাতের মানুষ, সেখানে সে হারার কথা ভেবে কি করবে, এইসব ভেবেই যেন সে সমস্যার মধ্যে পড়ে যায়। হারা কি তার ধর্মের মানুষ না সমাজের? হারা কি তার ধর্মের মানুষ? অর্থাৎ হারা মুসলমান ধর্মের, আগেই বলা হয়েছে, গৌরবী হিন্দু ধর্মের। তো হিন্দু ধর্মের মানুষে কী করে আশ্রয় দেবে একজন মুসলমান মানুষকে, সেই ভেবেই যেন সে চিন্তিত। না সমাজের, অর্থাৎ সে ওই সমাজের শ্রেণীর মানুষ। হারা ঘুমের মধ্যে অল্প অল্প ফোপাচ্ছে। হারা যখন ঘুমিয়ে পড়েছে তখন সে ঘুমের মধ্যেই স্বপ্ন দেখে হোক বা যে কোনো কারণেই হোক ফোপাতে থাকে। বুঝি মার কথা ভাবে গৌরবী অস্পৃষ্টে বলল, অর্থাৎ গৌরবী খুব মৃদু স্বরে সেই ফোপানো কান্না দেখে মনে মনে ভাবে আর বলে, বুঝি বা মার কথা সে ভাবছে। তারপর চাটাইটা নিয়ে হারার কাছে গেল। চাটাই অর্থাৎ একসময়ে তাল বা খেজুর পাতা দিয়ে এক ধরনের আসন তৈরি করা হতো, যাকে চাটাই বলে চিহ্নিত করা হয়। তো সেরকমই চাটাই নিয়ে গিয়ে তার পাশে গেল। হারার গায়ে হাত দিয়ে বলল, কাত ফিরে এসো হারা, স্বপ্ন দেখিস, ভয় কি? হারাকে তার মাসি গৌরবী বলছে, কাত হয়ে এসো, অর্থাৎ কাত হয়ে শুনলে তাতে আর এই স্বপ্ন দেখার সুযোগ থাকবে না, ভেঙে যাবে। আর ভেঙে গেলে তখন আর কি দেখছিল না দেখছিল স্বপ্নে তা মনে পড়বে না, অর্থাৎ দুঃখটাও দূর হয়ে যাবে। স্বপ্ন দেখিস, ভয় কি, ভয় কি আছে, এই বলে তাকে আশ্বাস দিল। গৌরবী মনে মনে ঠাকুরকে ডেকে চোখ বুজল। দিনমানে ও যা পায় না স্বপ্নে অনেক সময় তা পেয়ে যায়। অর্থাৎ গৌরবী মনে মনে ঠাকুরকে ডেকে বুঝল যে দিনমানে ও যা স্বপ্নে পায় না, দিনমানে ও যা পায় না স্বপ্নে অনেক সময় তা পেয়ে যায়। অর্থাৎ স্বপ্ন দেখলে প্রাপ্তির ভাঁড়ারে যা বাস্তবে পাওয়া যায় না তা অনেক সময় মিলে যায়। যেমন কেউ যদি মনে করে আমি গরিব মানুষ, টাকা পয়সা নেই, স্বপ্নে কিন্তু সে অনেক সময় কাড়ি কাড়ি টাকা বা টাকার পাহাড় সে যেন দেখতে পায়। ঘুরতে যাওয়ার ব্যাপারেও এরকম স্বপ্নে দেখা গেল সে অনেক দূরের কোনো স্থানে ট্রেনে চেপে চলেছে তো চলেছেই, অথচ আর্থিক কারণেই হোক বা যে কোনো কারণে তার এই যাওয়ার ক্ষেত্রে প্রতিকূলতা আসে। তো এই যে ব্যাপারগুলো মানুষ যখন যেটা ভাবে তখন তার ভাবনায় সেই বিষয়টা এসে গেলেই যেন তার একটা আলাদা পরিতৃপ্তি সে অনুভব করে থাকে। তো স্বপ্নের গৌরবীর মাথায় তেল জবজব করে, পরনে গোটা কাপড়, পেটে ভাত। স্বপ্নের গৌরবীকে নিবারণ মাথায় করে রাখে। আজ স্বপ্নে ওকে হারার মা হাত ধরে নিয়ে গিয়ে গেল এক আশ্চর্য দেশে। সেখানে থানকুনি পাতা, দুর্বঘাসের মেলা, মাদার গাছের ছায়ায় ঢেঁকি শাকের জঙ্গল। এগুলো এক ধরনের মানে জঙ্গলি গাছ, দেশ গায়ে এগুলো দেখা যায়। মাদার গাছ কাঁটা জাতীয় গাছ, ঢেঁকি শাক এক ধরনের শাক, গ্রাম বাংলার অতি পরিচিত শাক। এত শাক পাতা সব দু হাতে তুলতে তুলতে গৌরবীর মনে হলো এই তো স্বর্গ। গৌরবী এইভাবেই সব তুলবার মধ্য দিয়ে সে স্বর্গের সুখ অনুভব করে। তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? অর্থাৎ তাদের দুজনের স্বর্গ এক হতে পারে না, দুজনের স্বর্গ যেন আলাদা, নাকি সব গরিবের স্বর্গ আসলে এক? এও ভাবে যে সব গরিব মানুষের স্বর্গ একই বোধ হয় হয়ে থাকে, যেখানে স্বপ্নের মধ্যে সব কিছু পাওয়া যায়, বাস্তবে কিছু পাওয়া যায় না। গরিব মানুষের কাছে এই বাস্তব আর স্বপ্ন এ অভিন্ন নয়। লেখক এভাবেই তার মত ব্যক্ত করেছেন এই অংশের মধ্য দিয়ে। সকালবেলা গৌরবী হারাকে বলল, খাল পাড়ে যা হারা, যোশীকে বল আমার দেহ ভালো নয়, যেন দেখা করে। আর দেখ যদি কেউ বলে রাতে কোথায় ছিলি, বলিস মাসির উঠোনে। মনে থাকবে? অর্থাৎ সাবধানতার মধ্য দিয়ে একটা আজ্ঞা পালনের কথা বা বার্তা গৌরবী হারাকে দেয়। হারা ভুরুকুচকে একটু বুঝতে চেষ্টা করলো, সব কথা ওর মনে থাকে না, সেই জন্যই ও কর গোনে, নয়তো সুতোয় গিট দেয়। হারা বলল, লখার মাকে বলবো মাসির দেহ ভালো নয়, আর লখার মা মানে এখানে যোশীর কথা বোঝানো হয়েছে। যদি কেউ বলে রাতে কোথায় ছিলি, বলবো মাসির ওটনে। এই তো জিজ্ঞাসা এবং তার মধ্য দিয়ে পাল্টা প্রত্যুত্তরে জেনে নেওয়া, এইভাবেই সংলাপ এগিয়ে চলে। এই ন্যাকড়াটা নেহারা, থানকুনো পাতা তুলবি, অর্থাৎ একটা ন্যাকড়া দিয়ে তাকে বলা হয়, এই পাতাটার সঙ্গে রাখবি, এতে থানকুনো পাতা তুলে তুলে রাখবি। গৌরবী হাঁড়ি পাতিল নেড়ে ছেড়ে কগাল মিয়ানো চাল ভেজা পেল, হারাকে টোপলা বেঁধে দিল, বলল নে জল খাস, যোশী যদি পারে জানি আমার উঠোনে ঘুরে যায়। অর্থাৎ আবারও তাকে মনে করিয়ে দেওয়া যে যোশী যদি সম্ভব হয়, সময় পায়, তাহলে যেন গৌরবীর উঠোন থেকে সে ঘুরে যায়। আজ এই পর্যন্তই, চতুর্থ পর্বে এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী পর্ব বা অন্যান্য ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।